মাত্র ৫ টুকরা চিকেন দিয়ে আমি এতগুলো চিকেন ফ্রাই বানিয়েছি, আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এত টেস্টি হয়েছে যেটা আপনি আসলে ভাবতেই পারবেন না। আমি তো নিজেই অবাক যে এতগুলো চিকেন ফ্রাই বানিয়ে ফেলেছি। সেজন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি, সাইজগুলো কিন্তু খুব বেশি বড় না। এবার আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। খুব বেশি বড় কাটিনি, একটু ভারী ভারী দেখেই বুঝতে পারছেন একটা পিস থেকে আমি কতগুলো বানিয়েছি, 4-12টার মতো মনে হয় বানিয়েছি। তো অনেকগুলো চিকেন ফ্রাইয়ের জন্য আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এই ৫ টুকরো চিকেনকে। এবার আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি, তারপর একে একে লাল মরিচের গুঁড়া ১ চা চামচ দিয়েছি, ধনে হাফ চা চামচ, জিরাও হাফ চা চামচ, আর গরম মশলা পাউডার সেটাও হাফ চা চামচ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর আদা রসুন বাটা হাফ চা চামচ করে ১ চা চামচ, বেকিং পাউডার দিয়েছি 1/4 চা চামচ, এটা মাংসটাকে জুসি রাখবে, সফট রাখবে। ভিনেগার হাফ চা চামচ আর সয়া সস ১ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিনেগার দিতে না চাইলে লেবুর রসও দিতে পারেন। লেবুর রস দিলে মাংসের যে একটা ফ্রেশ একটা ভাব এটা চলে আসবে এবং কোনো গন্ধ থাকবে না। আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি, অন্ততপক্ষে 30 মিনিটস অবশ্যই ম্যারিনেট করবেন। চাইলে আগের দিনও ম্যারিনেট করে এটা ফ্রিজে রেখে দিতে পারেন। এবার মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, লাল মরিচের গুঁড়া নিয়েছি ১ চা চামচ পরিমাণ এবং কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তারপর ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এখানে ময়দা ইউজ করলে বেশি ক্রিস্পি হবে, আটা ইউজ করলে একটু কম ক্রিস্পি হবে। তারপর একে একে মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ময়দার সঙ্গে আলতো করে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে একটু চেপে দিচ্ছি যাতে করে ময়দাটা ভালো করে মাংসের সঙ্গে আটকে যায় এবং মশলাটাও তাতে অ্যাডজাস্ট হয়ে থাকে। এবার একটু চেলে নিয়ে হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি। নর্মাল টেম্পারেচারে রাখা পানিতে দিয়ে দিলেই হবে। তুলে তুলে একটু ভিজিয়ে রেখে, যেহেতু পিসগুলো ছোট ছোট তাই আমি সরাসরি একটা ছাঁকনিতে ঢেলে দিচ্ছি, এক্সট্রা পানিটাও ঝরে যাচ্ছে আর এটা শুকিয়ে যাচ্ছে। তারপর এই টুকরোগুলোকে আবারও ময়দার সঙ্গে দিয়ে ডবল কোট করে নিয়েছি, যেভাবে আগে নিয়েছি একটু মাখিয়ে নিয়েছি, নিয়ে একটু ঝরিয়ে ঝরিয়ে তারপর ওভাবে নিব। এভাবে কোটিং করা আসলে বেশ ইম্পর্ট্যান্ট, কারণ আমরা যখন এভাবে চেপে চেপে কোট করব তাহলে ফ্রাই করার সময় এটা খুব চমৎকারভাবে এটার যে চিকেন ফ্রাই যে টেক্সচার এটা চলে আসবে। একটু চেপে চেপে নিয়েছি, তারপর যেভাবে আমি দেখাচ্ছি খুব সহজ, এটা আশা করি আমরা সবাই পারি। এভাবে তারপর তুলে নিয়েছি। আমি আগেই চিকেন ফ্রাই করেছিলাম, সে কারণে এই অয়েলটা এত বেশি ক্লিয়ার না। এবার আমি এই তেলে মিডিয়াম আঁচে চিকেনগুলো ভেজে নেব। যেহেতু ভেতরে বোন নেই তাই খুব বেশি সময় লাগবে না, চিকেনটা হয়ে যাবে। ভেতরে রক্ত থাকার কোনো সম্ভাবনা নেই। কিছুক্ষণের মধ্যেই 7-8 মিনিটের মধ্যেই চিকেনটা হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে। ডুবো তেলে থাকার কারণে এটাকে উল্টে পাল্টে দেওয়ার কিছু নেই। আমি একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপর ছাঁকনিতে ছেঁকে চিকেনগুলো তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন আশা করি। আমি চেষ্টা করি খুব সহজে কিছু করে দেখাতে, কারণ রান্নাটা আয়ের মাধ্যম হওয়া উচিত, যেন বাসার খাবারেই সেই নির্ভরতাটা আমরা খুঁজে পাই।